তো অনেকে বলেন যে সাধু হও কিন্তু সাধু সাজো না, অর্থাৎ সাধু সাজার কোনো দরকার নাই, এই তিলক মালা ধুতি এসব পরার কি দরকার, আমি তো সাধু, সাধু হলেই তো হয়েছে, ধর্মীয়ভাবে জীবনযাপন করলেই তো হয়েছে, পোশাকের কি দরকার, পোশাকে কি যায় আসে। তো তাদের কাছে একটা প্রশ্ন যে আপনাদের যে সন্তানকে আপনারা নিশ্চয়ই কোনো ভালো একটি স্কুলে ভর্তি করিয়েছেন এবং আপনার সন্তান খুব দক্ষ লেখাপড়ায়, সে ভালোভাবে লেখাপড়া করে, সব কিছুতে সে পারদর্শী। তো আপনি তাকে একদিন স্কুলের যে নির্দিষ্ট ইউনিফর্ম আছে সেই ইউনিফর্ম ছাড়া তাকে স্কুলে পাঠাবেন। তো তারপর স্যার কি বলে, তাকে কি সাদরে গ্রহণ করবে নাকি গ্রহণ করবে না? নিশ্চয়ই সেই স্কুলের যে কর্তৃপক্ষ রয়েছেন তারা আপনার সেই সন্তানকে স্কুল ড্রেস ছাড়া এলাও করবে না, কেননা তাদের একটা রুলস রয়েছে, একজন ছাত্রের একটা নির্দিষ্ট ইউনিফর্ম রয়েছে যে কোনো স্কুলের। তো আপনি যদি সেখানে গিয়ে বলেন যে আমার ছেলে লেখাপড়ায় অনেক ভালো, পারদর্শী, সে তো ভালো, তার পোশাকে কি যায় আসে, তো সেটা কখনোই হবে না। তো ঠিক সেই রকম ভক্তি জীবনে থাকতে হলে, বৈষ্ণব হতে হলে বৈষ্ণবীয় পোশাক এবং বৈষ্ণবীয় যে কালচার রয়েছে সেগুলো আমাদেরকে কি করতে হবে, অবশ্যই পালন করতে হবে, ফলো করতে হবে। এবং এই বৈষ্ণবীয় যে পোশাক রয়েছে, তিলক, ধুতি, মালা, এগুলো আমাদের ভক্তি জীবনের পথে আরও কি উন্নত করে, অগ্রসর করতে সাহায্য করে। এবং যদি আপনি তিলক পরে যখন রাস্তায় হাঁটবেন, গলায় মালা দিয়ে একটা হাতে জপথলি নিয়ে যখন রাস্তায় হাঁটবেন, তখন আপনার মন মানসিকতা অন্যরকম থাকবে। এবং যখন আপনি একটা জিন্স প্যান্ট এবং টি শার্ট, একটা সানগ্লাস পরে যখন রাস্তায় বের হবেন, তখন আপনার চেতনা ঠিক অন্যরকম থাকবে। তো এই বিষয়টা আপনি স্বয়ং ট্রাই করতে পারেন। তো শরীরের পোশাক এবং আভূষণও আমাদের চেতনাকে এবং মনকে প্রভাবিত করে। এজন্য বৈষ্ণব মহাত্মাগণ শাস্ত্রের মধ্যে বৈষ্ণবীয় পোশাকের গুরুত্ব উল্লেখ করেছেন এবং পরিধান করার বিধিনিষেধ তারা কি সেখানে অর্পিত করেছেন।